প্রবাসীদের কম দামে ভালো খাবার দেওয়ার জন্য মালয়েশিয়ার মিনি ঢাকায় চালু হলো রেস্টুরেন্ট মনির ভাই। রোববার বিকেলে ফিতা কেটে রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়। এরপর শতাধিক প্রবাসী ও কমিউনিটির নেতাদের নিয়ে একসঙ্গে ইফতার করেন মনির বিন আমজাদ। এ সময় তিনি বলেন, মিনি ঢাকা খ্যাত কোতারায়ায় মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশিরা আসেন কেনাকাটা করতে।
প্রবাসী বান্ধব আমাদের মনির ভাই, সেই মনির ভাই তার নামের পরে যে রেস্টুরেন্ট কোথায় উদ্বোধন।
পেটে ক্ষুধা থাকলেও কম দামের কারণে অনেক সময় প্রবাসীদের সিঙ্গারা, সমোচা খেয়ে থাকতে হয়।
মালয়েশিয়াতে এটি একটি কেন্দ্রীয় স্থান।
তাদের কথা চিন্তা করেই কম দামে দেশীয় খাবারের স্বাদ দিতে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে
এখানে 15 লক্ষ শ্রমিকের।
প্রবাসীদেরকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
রেস্টুরেন্ট চালু করেছি।
অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের যে মনির ভাই রেস্টুরেন্ট ওপেনিং হইতেছে, এই রেস্টুরেন্ট চালু করার উদ্দেশ্য হইল এই কোতরায়াতে বাংলাদেশিদের খাবার অনেক দামে।
প্রবাসীদেরকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই কোতারাইয়া বাংলাদেশি রেস্টুরেন্ট মনির ভাই রেস্টুরেন্ট, আমাদেরই কাছের ভাই বন্ধু মনির ভাই রেস্টুরেন্ট, বাংলাদেশের নরসিংদীর কৃতি সন্তান। আরও তার কয়েকটা রেস্টুরেন্ট এখানে আছে। তবে তার উদ্দেশ্য হচ্ছে আজকের এই রেস্টুরেন্ট এখানে ওপেনিং করার উদ্দেশ্যটা হচ্ছে কম মূল্যে প্রবাসীদের মাঝে খুব মনোরম খাবার পরিবেশন করার জন্য। কারণ এখানে অনেক বিভিন্ন রেস্টুরেন্ট আছে, হয়তো বাংলাদেশিরা অনেক দাম বা চড়া দামে বিক্রি হচ্ছে। সেই দিক থেকে বিবেচনা করে মনির ভাই সে খুব ভালো মানের মানুষ।
মালয়েশিয়াতে এটি একটি কেন্দ্রীয় স্থান। এখানে 15 লক্ষ শ্রমিকের বা বাঙালিদের বসবাস। এটি একটি মিলন মেলা হয় শুক্রবার, শনিবার, রোববার। সো এই 3 দিনে আমাদের জানা মতে এখানে অনেক দাম দিয়ে তাদেরকে খেতে হয়। তো যেহেতু মনির ভাই একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন, ওনার মাছেরও খামার রয়েছে, ওনার সবজিরও খামার রয়েছে এবং ওনার হোলসেল এগুলার দোকান রয়েছে। সেহেতু আমি মনে করি উনি অনেক কম দামে এটিকে সার্ভ করবে এবং প্রবাসীরা অনেক তাদের আনন্দ মতো তাদের খাবারটা গ্রহণ করতে পারবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদ। এখানে আমাদের কাস্টমাররা যখন আসবেন তাদেরকে অবশ্যই অবশ্যই সম্মানের সহিত সার্ভ করবে, এই আশাই করব, যাতে তারা কোনো কাস্টমার যাতে এখানে মনে কষ্ট না পেয়ে তারা হাসি মুখে যেতে পারে। কারণ অনেকেই অনেক রেস্টুরেন্টে আছে, যখন তারা খাবার খায়, যখন বিলটা আসে তখন অনেকেরই মনটা খারাপ হয়ে যায়। আমি আশা করব এখানে যাতে সবাই হাসি মুখে আবার যাতে ফিরে আসতে পারে।
প্রবাসী বান্ধব আমাদের মনির ভাই, সেই মনির ভাই তার নামের পরে যে রেস্টুরেন্ট কোথায় উদ্বোধন করছে, আমরা আশা করি যেহেতু মনির ভাই প্রবাসী বান্ধব, প্রবাসীদের সুবিধার্থে উনি এই রেস্টুরেন্ট উদ্বোধন করছেন। এখানে প্রতি শুক্র, শনি, রবিবার 3 দিন কমপক্ষে লক্ষাধিক প্রবাসী এখানে আসে সমবেত হন, কারণ এটা একটা মিনি ঢাকা বলে পরিচিত আছে।
তা আমি মনির ভাই রেস্টুরেন্টের পক্ষ থেকে সাধারণ প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই মনির ভাই রেস্টুরেন্টে আসবেন। আপনারা এখানে আসলে আপনারা যে সুযোগ সুবিধা চান অবশ্যই সেটা পাবেন। আর যদি কোনো প্রবাসী ভাইয়ের কোনো কমপ্লেন থাকে, আমাদের মনির ভাইকে জানালে আমি আশা করি সেটা সঙ্গে সঙ্গে সেটা সমাধান হয়ে যাবে। যেহেতু মনির ভাই একজন প্রবাসী বান্ধব মানুষ, উনি প্রবাসীদের স্বার্থে কাজ করেন, তার বহুত নজির আছে এই শহরে।